বিভিন্ন ধরনের স্লোগান উঠেছিল একটা স্লোগান উঠেছিল সেই থেকে সেই স্লোগানটা আজকে আমরা দিয়ে এখানে বক্তব্য শুরু করব বুকের ভিতরে অনেক জল বুকের ভিতরে অনেক

লোহাকে এই ভাই তোর জাতি ভাই আমার একদম বুক চেষ্টা আমার সব মাটি উঠিয়ে নিয়ে যায় আমি তো কোনো শব্দ করি না তুমি এত কান্না করো কেন তোমাকে যখন হাতুরি পেটায় তোমার চিৎকারে পুরা এলাকা সজাগ হয়ে যায় তখন লোহা জবাব দিয়েছিল মাটি ভাই তোমাকে অন্য জাতি কুক মেরেছে অন্য জাতি তোমার উপরে আঘাত করছে তোমাকে কুপিয়ে মাটি তুলে দিচ্ছে তাই তুমি টের পাও না লোহা তো আমার সজাতি যে হাতুর দিয়ে আমার উপরে আঘাত করা হয় সেই হাতুর আমার এই লোহা থেকে তৈরি

আমরা যারা বিগত 19 16 বছর হয়েছি নির্যাতিত হয়েছি নিস্পেষিত হয়েছি জয় জেতেছে তারে মা আপনারা বাংলার মানুষ হয়ে থাকেন বাংলার জনগণ হয়ে থাকেন আপনারা যদি 71 কে বিশ্বাস করেন আপনাকে বাংলাকে কে বিশ্বাস করতে হবে

কি সুবিধা বাসুরের মন খারাপ হবে অর্থাৎ যারা স্বাধীনতা চায়নি পাকিস্তানকে দ্বিত করতে চায়নি তারা স্বাধীনতা চায় সামনে নিয়ে আসতে হবে আমরা যদি একাত্তরকে সামনে আনি যারা জানলাতে টিকিট বিক্রি করছেন আপনারাই হবে যে ভুট দিলে জানলাতে হবে